দুশো চল্লিশ টাকা এবং এর ভিতরে চেঞ্জিং রুম আছে। সুইমিং পুলটা সুন্দর, পানিটা বেশ পরিষ্কারই দেখাচ্ছে, খুব সুন্দর। এই জায়গাটা বেশ ভালো লাগতেছে, ফুলের কম্বিনেশনটা সুন্দর এবং সাথে আকাশটা একবার দেখেন, নীল আকাশ, কম্বিনেশনটা যে জাস্ট একবার দেখেন কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এইগুলো হচ্ছে ফুড, খাবার খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। এটা হচ্ছে মাদানী এভিনিউ একশো ফিটের ইউআই ইউনিভার্সিটির পেছনে এবং বেড়াই রোডে পড়ে গেছে। এটা আপনি আসতে পারবেন উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, সাথে হচ্ছে আপনার মাদানী এভিনিউ হয়ে আসতে, নতুন বাজার হয়ে আসতে পারবেন। তো ওয়ান্ডারল্যান্ড পার্কের প্রবেশ মূল্য যতটুকু জানি যে একশো পঞ্চাশ টাকা, আর তিন বছরের নিচে যদি হয় সেটা হচ্ছে ফ্রি। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখাই যে ভিতরে কেমন আছে। এই হচ্ছে টিকিট প্রাইস দেখেন দেড়শো টাকা, প্রবেশ মূল্য একশো পঞ্চাশ, আর আপনার তিন বছরের নিচে বাচ্চারা তারা ফ্রি ঢুকতে পারবে। এই যে গেট, আমরা ঢুকছি এখন ভিতরে, ভিতরে ঢুকে বাকিটা দেখা। ওয়ান্ডারল্যান্ড পার্ক ভিতরে ঢুকতে চোখে পড়লো একটা প্রাকৃতিক কৃত্রিম ঝর্ণা, প্রাকৃতিক তো না, কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটা সুন্দর দেখেন। এই পাশে আবার সুন্দর গাছ, এই পাশে গিফট শপ একটা দোকান আছে, এর মধ্যে সম্ভবত গিফট আইটেম পাওয়া যায়। এই পাশে আবার আরেকটা আছে গিফট শপ। আমরা ভিতরে যাই, ভিতরে প্রবেশ করলাম, আপনাদের দেখানো শুরু করলাম, দেখতে থাকুন। ও সুন্দর, এখানে সুন্দর সুন্দর, এটা মনে হয় আর্টিফিশিয়াল প্লাস্টিকের গাছ নাকি? হ্যাঁ প্লাস্টিকের গাছ, কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা। উপরেও দেখেন খুব সুন্দর সাজানো, এই পাশটা বেশ সুন্দর সাজানো। এইখানে বাচ্চাদের রাইড ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে হয়তো, যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলা। ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাবো আস্তে আস্তে যে ভিতরে কি অবস্থা। যে এই পাশে গেমিং জোন আছে, কিডস জোন। কিডস জোনে কি কি পাওয়া যায়? কিডস জোনে যা যা পাওয়া যায় দেখাচ্ছে। এটা মনে হয় বাচ্চাদের গেম টেম খেলার, হ্যাঁ বাচ্চাদের গেম খেলার গেমিং জোন। এটা কি গেম খেলার জোন না? পার পার্সন কত করে নেন এটা? একশো টাকা করে। আচ্ছা একশো টাকা পার পার্সন, একশো টাকা গেমিং জোন, কিডস জোন এটা বাচ্চাদের। গাড়ি গাড়ি এও আচ্ছা, এখানে গাড়িও চালাইতে পারবে, এই যে গাড়ি চালানোর জায়গাও আছে। হ্যাঁ খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন? এই এখন দুপুর টাইমে আমরা আসছি, যার কারণে এখন লোক কম, মানুষ কম। নিরিবিলি আপনাদের পুরোটা দেখাইতে পারবো। এরপর যাচ্ছি ভিতরের দিকে আবার। এটা কি? ও, এখানে বাম্পার কার আছে, বাম্পার কার। এখানে বাম্পার কার, বাম্পার কার সম্ভবত কত টাকা? বাম্পার কারের এখানে লোক নাই। এইখানে এই যে এখানে বাচ্চাদের রাইড আছে, ঘোড়া। তারপর পার্কটা তো বেশ সুন্দরই এই ওয়ান্ডারল্যান্ড। এটা দেখা যাচ্ছে সুন্দর গাছপালা ভরা। এখানে বেশ অনেক রাইড আছে ঘোড়ার পাশে, এখানে আরো আছে। তারপর এইখানে এই একটা আছে ক্যাম্পেইন কার, ক্যাম্পেইন কার। এটা এই যে লোক নাই তো এই জন্য বন্ধ, দুপুর টাইমে আসছি। প্যারাট্রুপার, প্যারাট্রুপার, প্যারাট্রুপার এখানে এগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে রাইড। তো লোক নাই, দেখাতে পারছি না দাম। এখানে একটা ওয়াটারফল আছে, দেখতে তো ভালোই লাগতেছে। এরপর সামনে যাই, সুন্দর সুন্দর রাইড আছে। আমরা এক পাশ থেকে আগে যাচ্ছি, এক পাশ থেকে যাওয়ার পর আপনারা আরেক পাশ দেখাবো। কিডি সুইং, কিডি সুইং এই পাশে আছে কিডি সুইং, এটা হচ্ছে কিডি সুইং। এখন একদমই লোক নাই, দুপুর টাইম তো, দুপুর টাইমে লোক না থাকার কারণে আপনার সব রাইডগুলোই বন্ধ। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা বিকালের পরে কি বেশি জমজমাট থাকে, ওই সময়টাই থাকে। এই যে এখানে এটা আছে অক্টোপাস, অক্টোপাস আছে এখানে, যে অক্টোপাসের মতো। এটা অক্টোপাসের নামের কারণ হচ্ছে ওই যে মাথার উপরে অক্টোপাস দেয়া, আর সাথে এইগুলো দিছে অক্টোপাসের মতো ই করে পায়ের মতো, যার কারণে এটা অক্টোপাস বলতেছে। এই পাশে সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, এটা কি গাছ? সুন্দর, এই মনে হচ্ছে তো সত্যিকারের গাছ না, আর্টিফিশিয়াল। এখানে মনে হয় খাবারের জায়গা, এখানে চাইলে আপনারা খাওয়া দাওয়া খাবার খেতে পারবেন। The lab juice and shakes. এই যে না, এটা এমনি কাপড়ের, কাপড়ের ই লাগানো, তো দেখতে ভালোই লাগতেছে। এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এবার এই জায়গাটা বেশ ভালো লাগতেছে, ফুলের কম্বিনেশনটা সুন্দর এবং সাথে আকাশটা একবার দেখেন, নীল আকাশ, কম্বিনেশনটা যে জাস্ট একবার দেখেন কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এইগুলো হচ্ছে ফুড, খাবার খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট, লাভা যাওয়া। এই জায়গাটা সুন্দর, খাবার খাইতে চাইলে এখানে খাবার খেতে পারবেন ভিতরে। এই পাশ থেকে আবার এই পাশে আসলাম, এইখানে কি দেয়া আছে এবার একটু দেখি। ফ্লাইং চেয়ার, ফ্লাইং চেয়ার, এগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হবে, বেশি দাম হবে না, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হবে। তো বেশ সুন্দরই। এরপর এই পাশে যাচ্ছে, এই পাশে প্যাডেল, প্যাডেল বোর্ড, ও আচ্ছা, এই পাশে প্যাডেল বোর্ড আছে, প্যাডেল বোর্ড, এখানে প্যাডেল বোর্ডেরও ব্যবস্থা আছে। সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর বাতাস, এর মাঝখানে প্যাডেল বোর্ডে চড়ারও সুব্যবস্থা আছে। এই পাশে যে বসার জন্য চেয়ার আছে, বসে বসে আপনি ওই পাশের পরিবেশ দেখতে পারবেন, মনোরম পরিবেশ। সামনে এটা কি দেখে আসে, ভূত টুত দেখা যাচ্ছে, ভূতের মতো। এই যে প্যাডেল বোর্ড অলরেডি ঘুরতেছে, এই যে দেখতে পারবেন সামনে দেখা যাচ্ছে মনে হয় সাদা প্যাডেল বোর্ডে চড়তেছে, প্যাডেল বোর্ড। এখানে মানে নির্দিষ্ট হয়তো এরিয়া, হ্যাঁ এতটুকু, এই যে এতটুকু মাঝখানে আপনার চড়তে হবে প্যাডেল বোর্ড। আর সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি এটা কি, আচ্ছা হন্টেড হাউস। ও আচ্ছা আচ্ছা, হন্টেড হাউস মানে ওই ভূতের জিনিসপত্র আছে এর মধ্যে। এটার মধ্যে প্রবেশ ফি সম্ভবত আছে, এটার মধ্যে প্রবেশ ফি আছে। প্রবেশ ফি কত তা তো জানি না, আসলে লোকজন এখানে দেখা যাচ্ছে না। ভিতরে ঢুকবো বেরোবো, বন্ধ করে আসলে দুপুরের পর এটা খুলবে, এখন মাত্র কয়টা বাজে, দুইটা বাজে, এই জন্য এটা এখনো খোলে নাই, ভালো মতো ওপেন হয় নাই। তো আপনাদের জাস্ট দেখাচ্ছি যে এটার মধ্যে কি কি জিনিস আছে, আপনারা এখানে আসলে কি কি জিনিস ই করতে পারবেন, বাচ্চারা কিভাবে এনজয় করতে পারবে একটা দিন এখানে অতিবাহিত করতে পারবে, সেই জিনিসগুলো আর কি দেখাচ্ছি। এইখানে যে ট্রেনের মতোই আছে ছোট ছোট, এটা তো সুন্দর। দেখেন বাচ্চাদের জন্য এগুলা।
এই আজকে কত কাজ না, আজকে আজকে কত কাজ।
এগুলো টিকিট কত করে ভাই?
জি, এটি একশো বিশ টাকা করে টিকিট।
টিকিট একজন উঠলে একশো বিশ টাকা না?
একশো বিশ।
আচ্ছা আচ্ছা। কতক্ষণ চড়ান?
এই এক দুই রাউন্ড,
দুই, মানে এখান থেকে দুই রাউন্ড দিবে, একশো বিশ টাকা।
দুই রাউন্ড।
আচ্ছা, শুনতেই পারলেন যে এটা ভিতরে দুই রাউন্ড দিবে, একশো বিশ টাকা।
হ্যাঁ, না
বাচ্চারা আসলে এটাতে চড়তে পারবে। এরপর এখানে একটা সুইমিং পুল আছে। ও মজার ব্যাপার তো, একটা ভুল হয়ে গেল, কাপড় চোপড় নিয়ে আসলে তো এখানে গোসল করা যেত আজকে। খুব সুন্দর সুইমিং পুলটা, এটা তো জানা ছিল না। আচ্ছা যাক, যাই হোক, এখন জানা হইলে এর পরবর্তীতে এখানে যদি কখনো আসি কাপড় চোপড় নিয়ে আসবো। এখানে আহ গোসল করার জায়গা আছে, যেহেতু সুইমিং পুল আছে, গোসল করার সুব্যবস্থা আছে। আচ্ছা, চেঞ্জিং রুম আছে কিনা সেটাকে দেখি। চেঞ্জিং রুম থাকলে সেটা সেই ক্ষেত্রে ভালো হবে। দেখি সুইমিং পুলে ঢোকার চেষ্টা করি, এটাতে আবার এন্ট্রি ফি আছে কিনা জানি না। ওই পাশ থেকে যাইয়ে দেখি। তো বন্ধ দেখতেছি সব, মানুষজন গেল কিভাবে? সুইমিং পুলটা একবার দেখেন কাকা, এই সুইমিং পুলে কি মানে টাকা লাগে ঢুকতে? কত টাকা লাগে? দুইশো চল্লিশ পার পার্সন, পার পার্সন দুইশো চল্লিশ। চেঞ্জিং রুম আছে? চেঞ্জ করার রুম কোথায়? ও এটার ভিতরেই। আচ্ছা আচ্ছা। তো সুইমিং পুলে নামতে হলে পার পার্সন হচ্ছে দুইশো চল্লিশ টাকা, পার পার্সন দুইশো চল্লিশ টাকা। এবং এর ভিতরে চেঞ্জিং রুম আছে। সুইমিং পুলটা সুন্দর, পানিটা বেশ পরিষ্কারই দেখাচ্ছে, খুব সুন্দর। বড়দের বাচ্চাদের মেলানো। এখানে আবার বেশ কিছু পাখিও আছে, পাখি দেখাই আপনাদের, সুন্দর সুন্দর পাখি আছে, দেখছেন সুন্দর পাখি আছে সুইমিং পুলের পাশে, অনেকগুলোই পাখি আছে। পাখির ঘর কতগুলো মাটির হাঁড়ি দিয়ে ঘর বানানো। হচ্ছে সুইমিং পুলের পাশ, সুইমিং পুল পাখি মোটামুটি সুন্দর। তবে প্রত্যেকটা জায়গায় ঢুকতে হলে টাকা লাগে, যেমন এন্ট্রি দেড়শো টাকা এন্ট্রি ফি, তারপর হচ্ছে সুইমিং পুল দুশো চল্লিশ, যেটা উঠবেন সেটাতে পঞ্চাশ একশো টাকা পঞ্চাশ টাকা খরচ আছে। তো এখানে আসলে আপনারা অবশ্যই বিবেচনা করে আসবেন। এখানে আবার নামাজের ঘরও আছে, এই যে পুরুষদের নামাজের স্থান পুরুষদের। তো এখানে আসলে অবশ্যই বিবেচনা করে আসবেন যে কীরকম খরচ পড়তে পারে। টুকটাক মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে আমি যে আপনাদের ব্লগটা করে দেখালাম বা এখানে টুকটাক ঘুরে দেখালাম, এখানে পঞ্চাশ থেকে একশো টাকা বা একশো বিশ টাকা এন্ট্রি ফি বাদে, জাস্ট এন্ট্রি ফি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, শুধু এন্ট্রি ফি। এখানে ঢোকার জন্য যে এন্ট্রি ফি সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এছাড়া আপনার আরও খরচ তো আছেই। তো সব কিছু মিলে আপনারা চিন্তা ভাবনা করবেন যে এখানে আসবেন কিনা। পরিবেশটা মোটামুটি ভালো, সুন্দর, কাছাকাছি যেহেতু আছে আপনাদের ঢাকার মধ্যেই, তো সুন্দর সব কিছু মিলায়। তবে চিন্তা করতে হবে সব কিছু বাজেট ফ্রেন্ডলি কিনা, আপনারা আগে দেখবেন যে এটা বাজেট ফ্রেন্ডলি কিনা। সব কিছু আপনাদের মোটামুটি জানানো হলো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ সামনে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।